চায়ে লেলো চায়ে লেলো, পাঁচ টাকা পাঁচ টাকা, দেখতে মজা খেতে তাজা। দেখুন, কেউ তো চা বেচতে বেচতে দেশ বেচে ফেলেছে, কিন্তু আমরা মানুষের মন জয় করছি বলেও কটাক্ষ মোদীকে। এভাবেই প্রচার করলেন বিষ্ণুপুর লোকসভার তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। বৃহস্পতিবার সন্ধ্যায় কোতুলপুর নেতাজি মোড়ের একটি চা দোকানে এই ছবি ধরা পড়ল। সেখানে দেখা যাচ্ছে সুজাতা মণ্ডল একটি চা দোকানে নিজের হাতে চা তৈরি করে বলছেন, চায়ে লেলো চায়ে লেলো, চা পাঁচ টাকা পাঁচ টাকা, দেখতে মজা খেতে তাজা। দেখুন, কেউ তো চা বেচতে বেচতে দেশ বেচে ফেলেছে, কিন্তু আমরা মানুষের মন জয় করছি।
চা লেলো চা লেলো চা লেলো। তাহলে মোটামুটি এখানে খাবেন, বুঝলেন দাদা, আমার চা দোকানেই খাবেন। হ্যাঁ, দেখতে মজা, খেতে তাজা। দেখুন, কেউ তো চা বেচতে বেচতে দেশ বেচে ফেলেছে, কিন্তু আমরা কিন্তু মানুষের মন জয় করছি।
সুজাতা যখন এই কাজ করছিলেন তখন সেখানে উপস্থিত ছিলেন দল বদলু বিধায়ক হরকালী প্রতিহার, তৃণমূল ব্লক সভাপতি তরুণ নন্দীগ্রামী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব।
জনসংযোগ সারতে সারতে আমরা কোতুলপুর নেতাজি মোড়ে এসে পৌঁছালাম। সেখানে আমি চা করে, সেখানে একটি বিখ্যাত চা দোকান আছে, সেই চা দোকানে চা করে আমি বিধায়ককে, ব্লক সভাপতিকে এবং সমস্ত নেতৃত্বকে যতজন ছিল সবাইকে নিজের হাতে চা পরিবেশন করে খাওয়ালাম। সেটা কিন্তু প্রচারের জন্য না, আমার খুব ভালো লাগে, কারণ আমাকে আমার মা বলে আমি একটা কাজই ভালো পারি চা করতে, তো এই জন্য আমি একটু ওটাতে একটু মানে নিজের একটা কনফিডেন্স আছে চা করাতে। আপনারা এটা বলছেন, ওনাকে আমি প্রতিদ্বন্দ্বী কোনো কালেই মনে করিনি। উনি অতটা, উনি দরকচা, অত দর দেবেন না, ঠিক আছে? দরকচা প্রোডাক্টকে বেশি দর দেওয়া মানে ফুটে দেওয়া। আমি ওনাকে জাস্ট একটা নর্মাল প্রতিযোগী মনে করছি, নট প্রতিদ্বন্দ্বী। উনি আগে প্রতিদ্বন্দ্বী হওয়ার যোগ্যতা অর্জন করুন। পাঁচ বছরে তিনবার দল ত্যাগ করে প্রতিযোগী হওয়া যায়, প্রতিদ্বন্দ্বী হওয়া যায় না। কোতুলপুর ব্লকে প্রথমে গোপীনাথপুরে যে একটি বিখ্যাত সাড়ে চারশো বছরের প্রাচীন মা দুর্গার মন্দির আছে, সেখানে দলীয় নেতৃত্ব কর্মীদের সাথে মায়ের কাছে পুজো দিলাম, সংকল্প করালাম। তারপরে সেখান থেকে হেঁটে হেঁটে আমরা গ্রামে প্রচার করতে করতে পৌঁছে গেলাম সেই গায়ে কাঁটা দেওয়া বাড়িটাতে, অর্থাৎ সুভাষ মণ্ডলের বাড়িতে, যে সুভাষ আজও ঘরে ফিরে নেই এবং তার স্ত্রী মঞ্জু মণ্ডল আজও পঁচিশ বছর এই বিশ্বাসেই শাখা সিঁদুর পলা পড়ে আছে যে সুভাষ মণ্ডল বাড়ি ফিরবে, আবার একসাথে সংসার করবে। সেই বাড়িটাতে যে আবদার করলাম, খুব খিদে পেয়ে গেছিল প্রচার করতে করতে, যে ওখানে বসে আমরা নর্মাল ভাত ডাল খাবো। তো কাকিমা খুব আপ্যায়ন করে আমাদেরকে খুব সুন্দর করে খাওয়ালেন বাড়িতে বসিয়ে। তারপর তাদের সবার সাথে মিট করলাম, পুরো গ্রামটা হেঁটে হেঁটে ঘুরলাম, জনসংযোগ সারলাম। তারপরে উম একটা মিনি হাতি গাড়িতে উঠে আমরা পুরো যে অঞ্চলগুলো, গোপীনাথপুর অঞ্চল, রামডিহা বাজারে একটা পথসভা কাম জনসভা করলাম। সেখান থেকে পুরো গোপীনাথপুর অঞ্চলটা ঘুরে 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 এসে পৌঁছালাম মির্জাপুর অঞ্চলে। মির্জাপুর অঞ্চলে বাবা বিশ্বেশ্বরের মন্দিরে, মা শীতলা মাতার মন্দিরে আমরা পুজো দিলাম।
বিজেপি মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস বলেন, উনি প্রচারে আসার জন্য আর কি কি করবেন? এবার মনে হচ্ছে প্রচারে আসার জন্য লোকের বাড়িতে বাসন মাজা, ঘর চেয়ার দেওয়া সবই উনি করবেন।
এবং শুধু চা তৈরি নয়, তিনি চা তৈরি করছেন, কোথাও চপ ভাজছেন, কোথাও চুল কাটছেন, কোথাও এটা আর কিছু না, ভোটের গিমিক তুলছেন আর কি, ঠিক আছে? এতে যে সাধারণ মানুষের উপর কোনো কিছু হবে বলে আমাদের মনে হয় না। তবে এই প্রচারে আসার জন্যে তিনি আর কোথায় নামবেন, লোকের বাসনপত্র দেখা যাবে কালকে হয়তো মাজছেন, কোথাও বাড়ির উঠোন ঝাড় দিচ্ছেন, এইসব দেখা যেতে পারে। কিন্তু এখানে অ্যাকচুয়ালি হচ্ছে যে মানুষ তো ভোট দেবে, উনি ভয় পেয়ে গেছেন, অ্যাকচুয়ালি মানুষ ভোট দিতে পারবে। এটা পঞ্চায়েত ইলেকশন নয় যে জোর করে ভোটে জেতা যাবে। যার জন্য প্রচারে আসার জন্য যা যা মানে নিজের দিকে একটা ফোকাস নিয়ে আসার জন্য চেষ্টা করছেন। এতে সাধারণ মানুষ প্রভাবিত কিছু হবে না, বা মানুষ ঠিক করে নিচ্ছে কোথায় ভোট। দেখুন, নরেন্দ্র মোদীর সঙ্গে কি করে তুলনা করি বলুন দেখি? কটাক্ষ কেউ করতে পারে, এটা সেই চাঁদ আর ওই বাকি যে অংশটা লেখা থাকে দেওয়া থাকে তার সঙ্গে তুলনা হয়ে যাবে, ওটা আমি করতে পারবো না, ওটা ওনাকেই জিজ্ঞেস করবে। কটাক্ষ যে কেউ করতে পারে। আমার কথা তৃণমূল তো কি কি মানুষের মায়েদের ইজ্জত বিক্রি করে দিয়েছেন, এর থেকে বড় কথা কি? তিনি কি সন্দেশখালি দেখেননি? যাননি হয়তো, শুনেছেন, পড়েছেন, সবই করেছেন। কারণ যাওয়ার মতন মানসিকতা ওখানে ছিল না, যাওয়ার মতো ক্ষমতা ওনার ছিল না, যার জন্যই যেতে পারেনি। কারণ এসব কথা বলে আমাদের লাভ নেই। এসব সাধারণ মানুষ জেনে নিয়েছে, ভোট কোথায় দিতে হবে ভেবে নিয়েছে, তারা স্থির সিদ্ধান্ত আছে, যতই প্রচার যা খুশি বলুক, যাতে যত কুকথা কাঁধে রাজনীতি করুক, ভোট মানুষ ভারতীয় জনতা পার্টিকে দেবে। প্রচারে আসা ছাড়া আর কি, প্রচারে আসা মানে শুধুমাত্র যাতে তিনি পেপারে আপনার ইলেকট্রনিক মিডিয়াতে ওনাকে দেখতে পাওয়া যায় তার জন্য, মানুষের কাছে যাওয়ার জন্য, যাতে দেখা যায় যে কেউ একটা প্রার্থী দাঁড়িয়েছেন, তাহলে আগামী দিনে আরো সব টিকিট ফিকিট থাকবে, সেগুলো থেকে পাবেন, এইটার জন্য। আর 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 ওনার কোনো উদ্দেশ্য নেই, আর ওনার কোনো ক্ষমতা নেই।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.